স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। টানা দ্বিতীয় ধাপে দাম কমানোর পরে মাত্র একদিনের ব্যবধানে দাম বাড়ানোর ঘোষণা দেন bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম আঠাইশ নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণে এক হাজার একশত চুয়ান্ন টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার সাতশত আট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার তিনশত আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেরো হাজার চারশত একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ তিরানব্বই হাজার একশত ষাট টাকায় কিনতে হবে। আপনি যদি চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার ছয়শত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম তেত্রিশ হাজার একশো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম আঠাশ হাজার তিনশত তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার দুইশত নব্বই টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার নয়শত এক টাকা। একুশ ক্যারেটের এক ভরি এক লাখ বারো হাজার পাঁচশত আটত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি ছিয়ানব্বই হাজার চারশত সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন উনআশি হাজার একশত ছিয়াশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের ওপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।